আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো ভাই আমি কিছু কালেকশন দেখানোর জন্য আপনাদের নিয়ে আসলাম। তো ভাই আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে ভাই লাভ হবে ঠিক আমি সেখানে নিয়ে যাব। তো ভাই এই যে ফিতাওয়ালা শুগুলো দেখতেছেন ভাই, পুরো ট্রেড সেন্টার খুঁজে কিন্তু আমি এই মাল পাই নাই। আর একটা কথা বলে দেই, আমি কিন্তু মনে করেন অনলাইনে ব্যবসা শুরু করে দিয়েছি। এগুলা অনলাইন বলতে কি, আমি এটা ফেসবুকে দিয়া টিকটকে দিয়ে এগুলা জুতা কিন্তু আল্লাহ দিলে আপনাদের দোয়াতে প্রচুর বিক্রি করতেছি ভাই। বিশেষভাবে এই ফিতাওয়ালা শুটা, ফিতাওয়ালা শু ভাইয়ের কাছে এই একটা আছে, তারপরে এই যে একটা আছে, ঠিক আছে। ভাইয়ের কাছে এগুলা প্রচুর কালেকশন, এই দেখেন প্রচুর কালেকশন।
জুতার অভাব নাই, জুতার অভাব নাই, জুতার অভাব নাই।
এগুলা কিন্তু আমি আজকে আজকে ভাই এগুলা আমি অনেকগুলা নিচ্ছি, ঠিক আছে। সেই জন্য আমি কিন্তু আপনাদের কাছে আমি শেয়ার করতেছি বিষয়টা, যে এই জুতাগুলা ভাই নিলে আপনারাও প্রচুর রেট নিতে পারবেন, ঠিক আছে। তো আমার সাথে আমার ছোট ভাই আছে, আমি একটু পরিচয় হই। ভাই তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তো পূজার পরে তো ভাই তোমাদের অনেক কালেকশন চলে আসছে।
জি,
তো আমি ফেসবুক কিংবা টিকটক কিংবা ইউটিউব খুললে তো ভাই এই জুতাগুলো আমি অনলাইনে বেশি দেখতে পাই।
এগুলো অনলাইনে সেল করা হয়।
এই জুতাগুলো তোমরা কি অনলাইনে বেশি সেল করো?
জি,
তো আমিও দর্শক এই জুতাগুলো আজকে আমি ক্রয় করেছি। তো আমার ছোট ভাই আছে, ওনার সাথে একটু আমি কথা বলি। এই জুতার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবা তোমরা?
তিন মাস গ্যারান্টি দিয়ে জুতা বেচবেন।
তো তোমাদের দোকানের নাম কি?
আকরাম শুজ।
আকরাম শুজ। দর্শক দেখেন এই যে ভিতরে কিন্তু আকরাম শুজ লেখা আছে, এবং ওনারা এই জুতাগুলা কিন্তু ভাই এই যে আকরাম শুজ দেখেন ভাই কিন্তু এই যে নাম্বারও দেখাইতেছে, ওনার যে মানে ইয়া নাম্বারগুলো এটা দেখাচ্ছে। তো ওনাদের জুতাগুলো ভাই কিন্তু খুব চলে, আর অনলাইনে এগুলা প্রচুর বিক্রি হয়। এক একজনের কাছে পাঁচশো জোড়া এক হাজার জোড়া বিক্রি করছে। ওনারা বাসা বাড়িতে রেখে ভিডিও করে অনলাইনে বিক্রি করে, বুঝছেন? তো আপনারা এই জুতাগুলোর রেট আজকে জেনে যান। এই জুতাটা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় কত বিক্রি করবা?
এটা হলো আপনার চারশো সত্তর টাকা,
এগুলো চারশো,
মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর।
দর্শক দেখেন কত সুন্দর একটি জুতা, চারশো সত্তর টাকা। এই জুতা কিন্তু আমার মাঝখানে ছিল না। আমি কিছু পুলিশের চাকরি পাইছে যারা ট্রেনিং এ এই ফিতাওয়ালা শু চাচ্ছে, আমি দিতে পারতেছিলাম না। এই যে এখন আমি নিয়ে গেছি, ইনশাল্লাহ আমার বিক্রি বেড়ে যাবে। তো এই যে আর একটা যে এটা দেখতেছি, এটা রেট কি নিচ্ছেন ভাই?
এটা পাঁচশো পঁচিশ টাকা।
মাত্র পাঁচশো পঁচিশ টাকা।
জি, অনলি পাঁচশো পঁচিশ।
দর্শক দেখেন এটা কিন্তু মাত্র পাঁচশো পঁচিশ। আরো কম দামিটাও তো আছে, আপনি আমার সাথে
জি,
হ্যাঁ, কম দামি আছে,
কথা বললেন, এটা কিন্তু কম দামিও আছে। দেখি কম দামিটা, এটা রেট কত?
এই যে কম দামি
চারশো টাকা।
এটা চারশো টাকা। তো দর্শক এটা কিন্তু আমি পাইকারি রেট জানাচ্ছি, যারা দোকানদার ভাইরা দেখতেছেন তারাই শুধু আমাকে নক দিবেন, স্ক্রিনে আমার নাম্বার থাকবে। আর যারা খুচরা নেবেন তারা কেউ নক দিয়েন না ভাই, দয়া করে। আচ্ছা এটা আমি ফিতা আলা শেষ করলাম ভাই। এখন যদি আমি এই যে হাফ শুটা দেখতেছি, হাফ শুটা কি অ্যাভেলেবল চলে?
জি, এটা খুব অনলাইনে খুব রানিং মাল,
অ্যাভেলেবল, রানিং মাল, একবারে রানিং মাল,
অনলাইনে খুব চলে না।
অনলাইনে। হ্যাঁ,
এটা কিন্তু আমি দর্শক দেখাচ্ছি, আমি যেগুলা নিচ্ছি সেই টাইপের মালগুলা বেশি দেখাচ্ছি। আসলে কালেকশন কত দেখাবো ভাই, এই দেখেন কালেকশনের শেষ নাই ভাই, প্রচুর কালেকশন। আমি কয়টা দেখাবো, আমি ধীরে ধীরে শেষ করি, আপনারা আমার সাথে থাকেন, আপনারা ভিডিও কাইটেন না, ঠিক আছে? আচ্ছা এই জুতাটা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় কত দিবা তোমরা?
অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা,
অনলি চারশো টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে যদি হাফটা নিতে চায়, হাফ।
Same rate,
তো দর্শক আর একটা কথা বলি, এই যে পূজার আগে ভাই আমি এই মালগুলা নিছিলাম ভাই, ডজন ডজন বিক্রি ভাই, আমি প্রচুর নিছিলাম, নগদ শেষ। এই জুতাগুলো ভাই খুব চলে, আপনাদের আমি অনুরোধ করতেছি এই জুতাগুলো আপনার রানিং মাল।
একবারে রানিং মাল।
জুতার গ্যাপ দেখেন, এই যে এখানে একটা ঢেউ আছে, খেয়াল করেন আপনারা, এই দেখেন একটা ঢেউ আছে, গ্যাপ আছে। অন্যান্য দোকানে এই ঢেউটা আপনি পাবেন না। এটা শুয়ের ফর্মা ফিটিং নাকি ভাই? শুয়ের ফর্মা নাকি এটা?
এটা টার্সেল ফরমাট,
ও টার্সেল ফর্মা না।
টার্সেল করা। হ্যাঁ, অরিজিনাল টার্সেল।
এখানে আমি অন্য জুতা দেখতেছি, এই যে এখানে সোজা, এই যে এখানে সোজা, দর্শক খেয়াল করবেন এখানে সোজা। আর এই যে খেয়াল করে দেখেন বাইরে এখানে একটু গ্যাপ আছে, খুব সুন্দর ফিটিং খায়। তো এই জুতাটা কত রেট নিচ্ছেন?
এটা হলো চারশো টাকা।
চারশো টাকা,
চারশো টাকা। ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবেন?
তাই না?
আচ্ছা, এরপরে এই জুতাটা কিন্তু নতুন আসছে, তাই তো? এটা কিন্তু অনলাইনে কিন্তু ভাই প্রচুর হিট, প্রচুর হিট।
একবারে নিউ মডেল।
এই জুতাটা যদি কোনো ভাই নিতে চায় এটা কত রেট নিবা ছোট ভাই?
এগুলো চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে, চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ না? ধন্যবাদ। দর্শক আমি শর্টে শেষ করতেছি, কারণ ভিডিও বেশি লং করবো না, আপনারা সাথে থাকেন।
ভিতরে চামড়া দেওয়া আছে।
খুব দ্রুত জুতা দেখাইতেছি। আর ওইটারই যেটা দেখাইলে ওটা এরা সহ, তাই তো?
জি,
মানে মানে লোফার টাইপের, এটা এটা হাফ, এটা ফুল।
ওইটা ওটা হাফ, এটা ফুল,
এটা তুমি কত রেট নিচ্ছ ভাই?
ওগুলো চারশো পঞ্চাশ, সেম
এটা
একই রেট, একই।
রেডি।
চারশো পঞ্চাশ। দেখেন দর্শক ভিতরে কিন্তু চামড়া দেওয়া ভাই, এত কমে কেউ দিতে পারবো না ভাই, চ্যালেঞ্জ এই ট্রেড সেন্টারের ভিতরে। আচ্ছা, এই জুতাটা কি মানে আমি
একবারে নতুন, একবার
একবারে
একদম নিউ
হ্যাঁ নিউ, একবার নিউ।
নিউ কালেকশন পাঞ্জাবির জন্য।
পাঞ্জাবির জন্য নিউ। দর্শক এই যে কিন্তু ক্যাটসোল, খেয়াল করবেন এই জুতাগুলা ভাই আপনারা নিয়ে অনলাইনে প্রচুর বিক্রি করে, প্রচুর বিক্রি এগুলা ভাই। এগুলা জুতা দেখেন গ্যাপ কত সুন্দর, ভাইয়ের জুতা কিন্তু এক জোড়া দোকানে থাকে না, বিক্রি হয়ে যায়। আপনারা নিশ্চিন্তে মাল নেবেন ভাইয়ের থেকে। এই জুতা কত রেট নিচ্ছেন ভাই?
এটা
এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ক্যাটসোল,
আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ। দেখেন এটাও চারশো পঞ্চাশ। আর এই মালটা কি নতুন আসছে ছোট ভাই?
একবারে নতুন সুইট লেদারের মাল, ক্যাটসোলের।
এটা কি মানে ওই মখমলের সুইট লেদার ক্যাটসোল না?
জি, এগুলো ফুলও আছে।
আচ্ছা, এটা তো ফুলও আছে তাই তো? আচ্ছা, এটা যদি হাফ যদি কোনো দর্শক নিতে চায় এটা তুমি কত রেট নিবা?
এগুলো চারশো পঞ্চাশ টাকা নিতে পারবে, অনলি চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ। ভাই কত কালেকশন দেখাবো দেখেন, এটা কিন্তু ক্যাটসোল, হ্যাঁ চারশো পঞ্চাশ।
ছোট হলো
ওকে, এটাও রাখলাম। এরপরে এই যে এটা যদি আমি ফুল দেখাই, ফুলটা কত রেট নিচ্ছ?
একই প্রাইস, একই।
দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই, কত সুন্দর। এটাও কিন্তু ক্যাটসোল, দেখছেন? মানে এই সোল দেখাইলে আপনি দুশো টাকা এমনি বেশি নেওয়া যাবে।
এই গেট সেল মার্কেটে কেউ লাগায় না, শুধু একমাত্র আমাদের লাগায়, ঠিক আছে?
মানে ভাই বলতেছে মানে এই মার্কেটে কেউ এই সোল ইউজ করে না, কারণ সোলটার দাম বেশি, ঠিক আছে?
মার্কেটে কেউ হ্যাঁ ইউজ করে না, দাম বেশি।
এটা মানে ভাই ইউজ করে শুধু। এটা ধরেন দেখলাম। এরপরে দেখি এটা যদি দেখি, দেখেন এই এটা কিন্তু মানে মানে হিট ভাই যেগুলো দেখাচ্ছে আমাকে হিট কালেকশন দেখাচ্ছে। আর লোফারও কিন্তু ভাইয়ের কাছে আসলে কালেকশনের শেষ নাই। তবে এগুলো আপনারা জানেন প্রচুর বিক্রি। তো একটা যদি আমার দর্শকদের দেখাইতেন ভাই, দেখেন এই জুতাগুলা ভাই এত সুন্দর শেপ, আপনারা খেয়াল করেন, মানে জুতার শেপ খেয়াল করবেন, এই দেখেন শেপ। আর পিছনে দেখবেন এখানে চার আঙ্গুল আছে কিনা, যদি তিন আঙ্গুল পিছনে থাকে মানে একটু মাপো তো তোমাদের, এই এই যে আমি দর্শকদের দেখাই, এই যে এইভাবে ধরবেন, এই যদি চার আঙ্গুল থাকে তাহলে জুতা এখান থেকে পা থেকে বের হবে না, আর যদি এখানে তিন আঙ্গুল থাকে তাহলে পায়ের থেকে বের হয়ে যাবে কাস্টমারের, বুঝছেন?
জি জি জি,
বাইরে দেখেন একবারে ভরপুর চার আঙ্গুল, ঠিক আছে? এটা দেখি দেখেন ফিনিশিং কত ভালো।
অ্যাকুরেট ফর্মা।
এই যে এটা কি জাম্বুরা দানা ফর্ম নাকি চামড়া? এটা কি
এটাও আর্টিফিশিয়াল লেদার, একবারে সফট সফট।
আর্টিফিশিয়াল লেদার, আর এবং ভিতরে কিন্তু চামড়া, তা ভাই ভিতরে
ভিতরে চামড়া,
হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ চামড়া, চামড়া
কিন্তু লাইলিং চামড়া, দেখেন ভিতরে কিন্তু লাইলিং চামড়া, এবং মানে সবগুলো জুতার ফিনিশিং দেখেন কত ভালো। আসলে সব দেখাইতে পারতেছি না তো আমরা। এই দেখেন সবগুলা জুতার কালার। ভাই এই জুতা যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় কত রেট নেবেন?
অনলি চারশো টাকা, চারশো টাকা,
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো। হ্যাঁ,
এটা কিভাবে সম্ভব?
অনলি চারশো টাকা,
এত চামড়া দেওয়া চারশো টাকা আপনি কিভাবে বিক্রি করেন?
সারা মার্কেট চ্যালেঞ্জ।
দেখেন দর্শক আমি বড় বড় বলে থাকি ভাইয়ের জুতাগুলো ভাই একদম কম রেট নেয়, ঠিক আছে? কম রেট নিয়ে মানে বেশি সেল বেশি, রেট কম নেয়, ঠিক আছে? আপনারা খেয়াল করবেন। আচ্ছা ভাই এই ক্যাজুয়াল গুলো আপনি নিয়ে আসছেন, এই ক্যাজুয়াল গুলো তো ভাই মানে অ্যাভেলেবল বিক্রি অনলাইনে, ঠিক আছে?
অরিজিনাল কেজিএল লাগলেও ঠিক আছে পাইবেন। হ্যাঁ, অরিজিনাল কেজিএল, ঠিক আছে।
অনলাইন খুললেই খালি ক্যাজুয়াল।
কেজিএল
আচ্ছা ক্যাজুয়ালের হাফ এবং ফুল সবই তো আছে না?
এই যে হাফ হাফ ফুল সবই আছে,
জি জি,
দেখেন দর্শক একদম কিন্তু হাওয়াই সোল, এই যে হাওয়াই সোল, এবং একবারে কিন্তু সেলাই করা আছে, এই দেখেন এই যে সেলাই করা, এটা কিন্তু সম্পূর্ণ লেদার দিয়ে করা না ভাই?
একবারে একবারে নিউ, এক বছরের গ্যারান্টি, সোলের এক বছর গ্যারান্টি, সম্পূর্ণ লেদার।
সম্পূর্ণ। এটা কি বব চামড়া না কি বলে এটা আসলে?
এটা বব চামড়া।
বব চামড়া, বব চামড়া।
বব চামড়া বলে, জুতার ভাষায় বলে বব চামড়া। দেখেন কত সুন্দর ফিনিশিং। আচ্ছা, ক্যাজুয়াল যদি কেউ হাফ নিতে চায় আর ফুল নিতে চায়, কোনটা কত রেট পড়বে ভাই?
আপনার মার্কেটে চলে এটা আপনার তেরোশো চোদ্দশো টাকা, আপনার হাফ চলবে দিন আমরা করলো ইয়া বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হাফ ফুল যেটাই নেন বারোশো টাকা,
তো এগুলা তো ভাই অনলাইনে, ছোট ভাই এগুলা তো দেখি অনলাইনে মনে করো বত্রিশশো
তেত্রিশশো
হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো বিক্রি
ঠিক আছে, আর তোমাদের কাছে মাত্র বারোশো।
এভাবে সেল করা হয়। আমরা তো পাইকারি বিক্রি করি।
ও আচ্ছা, দেখেন দর্শক এই জুতাগুলো কিন্তু অনলাইনে দেখবেন আপনারা পঁয়ত্রিশশো বত্রিশশো, আকরাম সুজে কিন্তু মানে খুবই কম।
শুধু শুধু একমাত্র আকরাম সুজেই কম আছে
দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর কালেকশন। এই যে মাল ভাই অনেক পরিষ্কার, দেখেন একদম পরিষ্কার। যারা ভিআইপি দোকান আপনারা এই জুতাগুলো আপনারা নেবেন, এগুলো জুতা নিলে আপনারা দুই হাজার তিন হাজার টাকা অনায়াসে রেট নিতে পারবেন। ভাই খুলে খুলে দেখাইতেছে, দেখেন কত সুন্দর ফিনিশিং এ আসলে অন্য ধরনের ভাইয়ের জুতার ফিনিশিং আর শেপ দেখেন কত ভালো, অরিজিনাল একটা শেপ, ঠিক আছে। আচ্ছা, আমি যদি এখান থেকে দেখা শেষ করলাম, এটা যাই হোক বললেন কত? বারোশো টাকা।
বারোশো,
জি,
আর এখানে জুতাগুলো রেট বললেন চারশো টাকা,
অনলি চারশো
চারশো টাকা,
ঠিক আছে না ভাই?
টাকা,
আচ্ছা, এখানে যে হাফগুলা যদি নিতে চাই
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা না?
জি,
চারশো
আচ্ছা ঠিক আছে। আর ওই যে সাদার ওখান থেকে একটা মাল দাও তো, আমি দর্শকদের একটু সাদা মাল দেখাই। দর্শক এটা কিন্তু অনলাইন আপনার অ্যাভেলেবল বিক্রি। এই মালগুলো আসলে রেট কি?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
মাত্র তিনশো পঞ্চাশ।
জি,
দর্শক দেখেন ওনার কাছে মানে হালকা রেটেরও মাল আছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে, চিপ রেটেরও মাল আছে, মানে মালের আসলে শেষ নাই।
চিপলেটের মাল আছে।
তো আমি ছোট ভাইয়ের কাছে ঠিকানাটা আমি শুনে নেই। আচ্ছা, এই ভিডিও দেখার পরে কোনো গ্রাহক যদি সরাসরি তোমার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার জুতার মার্কেট, দ্বিতীয় তলা, আকরাম শুজ।
আকরাম শুজ।
জি
আর একটা কথা বলে দেই, এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমার নাম্বার থাকবে।
জি,
তো কোনো যে ভাই যদি এই ভিডিও দেখার পরে পছন্দ করে, তখন যদি মানে তোমাদের নাম্বার চাই, আমি সেটা তোমাদের নাম্বার দিয়ে দিব,
নাম্বার।
ঠিক আছে,
ওনার সাথে কথা বলে তোমরা মাল বিক্রি করো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।